Parineeta সিরিয়ালের আজকের আগামী পর্বে পুষ্পকে উচিত শিক্ষা দিল পারুল ও রুক্মিণী। গ্রামের সবাইকে উস্কে দিয়ে পুষ্প গ্রামের মেয়েদের তন্তুসজ্জায় যেতে বাধা দেয়, আর সেই কথা পারুলরা জানতে পারে। আর পারুল পুষ্পকে বলে, তোমার লজ্জা করে লাই না? যেখানে তোমারই পরিবারের একটা সদস্য গ্রামের উন্নতি করতে চাইছে, তুমি সেখানে কাঁধে কাঁধ না মিলায়ে ওই চরকি মণ্ডপে গিয়ে কাঠি করে এলে। আর তখন গোপালের মাও পুষ্পকে বলে, এটা তুই ঠিক করলি না পুষ্প। তখন পুষ্প বলে, তুমি থাকো তোমার ছেলের বউকে নিয়ে, সে যেন আমার বৌমার দিকে হাত না বাড়ায়। তারপর রানুকে বলে, চল রানু, বলে হাত ধরতে যায়, আর রানু হাত ছাড়িয়ে নেয়। তখন পুষ্প রেগে রানুকে বলে, এত বড় সাহস, বলে চড় মারতে যায়। তখন রুক্মিণী পুষ্পর হাত ধরে, আর পারুল সেটা দেখে খুশি হয়। এই ছিল আজকের আগামী পর্বের আপডেট। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন।